আমিন অত্যন্ত ভদ্র পরিবারের একজন ভালো মানুষ ছিল, সৎ মানুষ ছিল, অনেক উচ্চাকাঙ্ক্ষী, উচ্চাভিলাষী ছিল। আপনারা শুনে আশ্চর্য হবেন যে এই লোকটি একসময় নায়ক ছিল, শাবানার সাথে অভিনয় করেছে আল্লাহ মেহেরবান ছবিতে, এবং উনিশশো চুয়াত্তর সালে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি নাট্য প্রতিযোগিতায় সে প্রথম হয়েছিল, হুমায়ুন ফরিদি সেকেন্ড হয়েছিল। তার মানে সে অনেক ট্যালেন্টেড ছিল। সে অনেকের স্ক্রিপ্ট লিখে দিত। অসুস্থ হওয়ার আগেও স্ক্রিপ্ট লিখেছে, অসুস্থ অসুস্থ থেকেও স্ক্রিপ্ট লিখেছে। মান্নার স্ত্রী শেলি, শেলিকে সে স্ক্রিপ্ট লিখে দিত, আরও অনেককেই। মান্না এত বড় নায়ক হয়েছে, তার পিছনে যার, আপনারা জানেন, পিছনে যারা থাকে পর্দার অন্তরালে, তাদেরকে অনেকেই চিনে না, তাদের নামও জানে না। সালমান শাহ ইমন, যার ডাক নাম ছিল ইমন, সালমান শাহের শিক্ষক ছিল সে আমিন। ওর স্ত্রী লিপির এবং আমিনের, ওদের একটা লালমাটিয়াতে ইংলিশ মিডিয়াম স্কুল ছিল, সেই স্কুলে পড়তো ইমন, এবং ইমনকে ডেভেলপ করেছে আমিনুর রহমান আমিন। তাকে আপনারা জানেন? আপনারা অনেক কিছুই জানেন না, তাই না? সব কিছু জানার দরকার নেই। এই যে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর ইউনূসকে কে ডেভেলপ করেছে তাকে জানেন? আপনাদের প্রিয় সেফুদা। ইয়েস, তিনি নিজেও সেটা স্বীকার করেন। কিন্তু সেফুদাকে কি কেউ চিনতেন যদি ফেসবুক আবিষ্কার না হতো? নীরবে কাজ করে গেছি।